আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি আমার আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখেই বুঝতে পারছেন আমি কোনো পার্টিতে আসছি। এটা হচ্ছে মিরপুর 13-তে গ্র্যান্ড প্রিন্স চাইনিজ রেস্টুরেন্ট। তো এখানে হচ্ছে যে আমার শ্বশুরবাড়ির আত্মীয়, ওনার এক বড় আপু, ওনার নাম হচ্ছে রেখা, ওনার মেয়ের বিয়ে। তো বিয়ের অনুষ্ঠানে আসলাম। এসে দেখি এই তো ওনার মেয়ে রিয়ানা, ওর ফটোশ্যুট চলতেছে। তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো আমার আজকের ব্লগ আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা রেগুলার আমার ব্লগ দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা পেজে ফলো দিয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা পেজে এখনও ফলো দেন নাই সবাই প্লিজ একটা করে ফলো দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ব্লগ কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন আগে থেকে সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ব্লগ কেমন হয়েছে জানাবেন।
বেশি দিয়ে ফেলাইছি। খুলো খুলো, এগুলো খুলো। না, আমারটা তো, আমারটা নিছে। ও আচ্ছা আচ্ছা, না না, ঠিক আছে ঠিক আছে, এটা আমার। নে নে নে, প্লেট নে।
Thank you. আর হচ্ছে ভাই, আপু ক্লোজ হয়ে যায়, লেহেঙ্গাটা সরা দেন, লেহেঙ্গাটা সরা দেন, লেহেঙ্গাটা ফাঁকা হয়ে আছে। ওকে, পিছনে যারা মোবাইল দিয়ে ছবি তুলছি প্লিজ একটু সামনে চলে আসবো। ওকে, সুন্দর সামনে দেখবো সবাই।
হ্যাঁ।
যারা ছবি তুলবে, রিলেটিভ যারা ছবি তুলবে, বোন বা যারা কাছের যারা আছে, যারা পোর্ট্রেট করবে, তাদের বলবেন ফটোগ্রাফার চলে আসতে। আমাদের ফটোগ্রাফার কিন্তু একজন এক্সট্রা আছে, ছবি তুলে দেবে।
আপনারা যারা এই ব্লগ দেখছেন সবাই এই নতুন দম্পতির জন্য দোয়া করবেন, তাদের জীবন যেন সুন্দর এবং সুখী হয়, সেই দোয়াই করবেন সবাই। আর আমি আমার ব্লগ আর বড় করব না, এখানেই আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।